আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Molla Pigeon Loft এর পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল আবার আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। নতুন ভিডিও কি, কালকের যে ভিডিওটা সেই কবুতরগুলো আজকে আমি দেখাবো। কালকে জোড়া জোড়া দেখাই নাই, তো অনেকের বুঝতে খুব সমস্যা হয়েছে, তো সেই জন্য আমি এই বাচ্চাগুলোর ভিডিও নিয়ে আবার আমি নতুন করে আমি সুন্দরভাবে দেখাই দেবো। তো যেই সব ভাইরা এখনও বোকার স্বর্গে ধোঁকা খাচ্ছেন রেসার নিয়ে, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো যে আপনারা আসলেই আমরা বাঙালি আসলেও চাপায় বিশ্বাসী। এটা আমি যা দেখলাম, যে চাপা মারতে পারবো সে হলো হিট। এটা হলে আমাদের বাংলাদেশের একটা ই। আর চাপা ছাড়া মানুষ এটা কি, এটা যাই হোক, এটা সততার মধ্যে থাকে, এটার মধ্যে বরকত থাকে, কিন্তু চাপার মধ্যে কোনো বরকত থাকে না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো যাই হোক, আমার যে রেসারগুলা বেবিগুলা দেখাইছি এগুলা খুবই ভালো রেঞ্জের কবুতর এবং এগুলার বাচ্চা দিয়ে আপনি অনায়াসে আশা করি এগুলা ভালো রেস করতে পারবেন। তো যাই হোক, এই বেবিগুলা একটু একটু দামের মধ্যে, যে বেবিগুলা আমি কালেকশন করেছি এগুলা খুবই ভালো লাইনের, প্রত্যেকটা যে জেনারেশনগুলা অনেক রেজাল্ট আছে, ভালো রেজাল্ট আছে। তো এগুলাতে আপনারা ভালো ফল পাবেন। একটা কথা মনে রাখবেন ভাই, আপনাদের যারা রেসার প্রেমী আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলি যে আপনারা কখনো ওই পুঁটি মাছের দামে ইলিশ মাছ পাবেন না। ইলিশ মাছের দাম ইলিশ মাছই, আর পুঁটির দাম পুঁটি। তো যাই হোক, আপনারা অনেকেই অনেক জায়গা থেকে আমার কাছে ফোনে বলেছেন যে এখান থেকে আমি এরকম একটা ধরা খাইছি, এরকম ধরা খাইছি। আসলো ধরা খাওয়ার কোনো কিছু আমার এখানে নেই। আমি এখানকার স্থানীয় ছেলে, আমি এলাকার। ধোকা জিনিসটা এটা আমাদের মধ্যে নাই, আমাদের বংশের রেওয়াজের মধ্যে ধোকা এই জিনিসটা আমাদের মধ্যে নাই। আমি আমার প্রত্যেকটা কাস্টমারদেরকে বলি যে আপনারা বাসায় এসে আপনারা আমার সাথে ঘোরাফেরা করে তারপর কবুতরগুলো নেবেন, কোনো সমস্যা নেই। আর আমি কথা বলি, আমি খুবই কম কথা বলি, যেহেতু কবুতরের সম্বন্ধে যে পেডিগ্রিগুলো আছে এগুলো পেডিগ্রির মধ্যে আছে। আমি এক্সট্রাভাবে আপনাদেরকে মাথা ওয়াশের জন্য এইটা সেইটা বলবো তা না। আসলে যেসব ভাইরা যারা কবুতর নেওয়ার ইচ্ছা থাকে তারাই ফোনগুলো দিবেন, যারা যারা ভালো বাচ্চা খুঁজছেন। এর আগে আমি অনেক বাচ্চা সেল করছি, ওই বাচ্চাগুলো অনেকে বলছিল যে জুয়েল ভাই আমার নেক্সটে এরকম বাচ্চা ভালো লাইনের বাচ্চা আসলে আমাকে অবশ্যই আমাকে জানাবেন। তো তাদের উদ্দেশ্যেও বলছি যে ভাই আপনারা অবশ্যই ভিডিওটা আপনারা খেয়াল করবেন যে অনেক ভালো ভালো লাইনের বাচ্চা আমি কালেকশন করেছি এবং অনেক রেসার আমার কাছে আছে যেগুলো পেডিগ্রিওয়ালা যে বাচ্চাগুলো আছে প্রত্যেকটারই পেডিগ্রি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। খুবই ভালো লাইনের বাচ্চা।
তো আমি পেডিগ্রিগুলো দেখাই। আর কালকে বাচ্চাগুলো আমি একসাথে নিচে ছাড়ছিলাম, যার কারণে অনেকের বুঝতে সমস্যা হয়েছে যে কোনটার লাইন কোনটা, কোন লাইনের বাচ্চা কোনটা। তো আজকে আমি পেডিগ্রিগুলো শো করব। প্রথমে আমি যে দেখাবো হ্যারি এবং উইলি লাইনের যেই পেয়ারটা আছে, এই দুইটা আমি দুইটার প্রথমে দেখাবো। এই বাচ্চা দুইটা হলো হ্যারির বাচ্চা, দুইটাই হ্যারির। এর যে চাচাটা আছে হ্যারি, এটার অনেক ভালো, এইটা লাইনের কবুতর, ডবল ফার্স্ট আছে। এর যে জেনারেশন ডবল ফার্স্ট আছে এবং 15টা প্রাইজ উইনার। এর যে জেনারেশনটা অনেক ভালো লাইনের। আর গ্র্যান্ডফাদার উইনার, মানে ওর যে দাদাটা, ওর দাদাটা ডবল ফার্স্ট এবং রেজাল্ট পাইছে আপনার 15টা। ঠিক আছে, এটা হলো এই পেয়ারের, এই হ্যারির বাচ্চার পেডিগ্রি। তো এই পাশে যে বেবিগুলো আছে, পাশে যে আছে এগুলা হলো উইলি, দুইটাই উইলি বেবি। এটা হলো উইলি, এটার উইনার ব্লাড লাইন এসবার্ড, এরও জেনারেশন অনেক রেজাল্ট, অনেক রেজাল্ট আছে, এর জেনারেশন অনেক রেজাল্ট। এইভাবে যদি আমি বলতে যাই সময় লাগবে অনেক, তো আমি সংক্ষেপে পেডিগ্রিটা দেখাই দিলাম। তো এটা হলো উইলি নর্মাদি, আর এটা হলো হ্যারি। এটা লাইন হলো বিগ বস। যারা রেসার ভালো, যারা লাইন চিনেন তারা চিনেন যে এই বিগ বসের কতগুলা বাংলাদেশের মধ্যে অনেক রেজাল্টের পারফরমেন্স অনেক ভালো এদের। বিগ বস মাক্সিটা বিগ বস, এটার লাইন তো রেজাল্টও আছে। Big boss super racer and breeder. তো লাস্ট আমি আর এক পেয়ার দেখাবো, এটা হলো মিলি। এটা হলো মিলি পেয়ারটা, মিলি বেবি জোড়াটা। এর জেনারেশনও অনেক রেজাল্ট। ব্লাড লাইন উইন চিটাগাং থেকে ফার্স্ট, মিরেশ্বর থেকে সেকেন্ড, চৌমুহনী থেকে সেকেন্ড, পীরগঞ্জ থেকে 87। এর যে মাদার আর যে মার সাইডটা, এটা হলো সিরাজগঞ্জ থেকে 4 হওয়া, বগুড়ার 49। যাক, এর যে জেনারেশন অনেক রেজাল্ট আছে এবং প্রত্যেকটাই প্রবীণ লাইনের কবুতর, প্রবীণ কবুতর। আপনারা কবুতরগুলো নেবেন। এবং আমার কাছে আরও কবুতর এখানে আসছে, যেগুলা ভোলা লফটের এই যে নিচে, এগুলার পেডিগ্রি এখন আমার কাছে আসে নাই। তো জাস্ট এটার পেডিগ্রি যদি আসে এগুলার অবশ্যই আপনাদেরকে আমি ভিডিও দিব এগুলার।
তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো যারা আসলে বিচক্ষণ ব্যক্তি, যারা আসলো বুঝে, যারা ইশারা বুঝে, তারা আমার কথাগুলো অবশ্যই বুঝতে পারবেন। আপনারা আগেই জানেন যে আমি চাপা পছন্দ করি না, চাপা ছাড়িও না, আর বেশি কথাও বলি না। তো প্রত্যেকটাই ভালো লাইনের কবুতর যারা রেস করতে চান, আমরা আসলে অনেকে দেখি আমি যে অনেকে আমরা বলে থাকি 3000 4000 টাকার 2500 টাকার কবুতর, 2000 টাকার কবুতর বলি যে এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। যদি এইসব বাচ্চা দেয়, বেবিগুলা দেয়, যদি এইসব কবুতর দিয়ে যদি রেস করা যেত, তাহলে ওই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ওই যে ইমরুল ভাই, তারপরে ইব্রাহিম আশিক ভাই, স্বপন ভাই, অজয় ভাই, তাহলে তাদের এই বড় বড় যে বাংলাদেশের মধ্যে এত তো ফেন্সিয়ার, তাহলে তাদের কবুতরের অবস্থা কী? তাহলে আমরা যদি এইসব কবুতরকে বলি যে রেস করা যায় আসলো না, আমরা মানুষকে ধোকা দিব না, আমরা এটা অবলা প্রাণী, আমরা যদি কারো উপকার না করতে পারি কারো ক্ষতি করব না, এটা আমার রিকোয়েস্ট। আমার যত কবুতর যারা এই সেক্টরের মধ্যে যারা সেল করেন, আশা করি সকলেই ভালোভাবে বেচা বিক্রি করার চেষ্টা করবেন। এটা আসলে হালাল জিনিস, আল্লাহ তাআলা এটা কোরআনের মধ্যে বলছে হালাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, যে আল্লাহ তাআলা আসলে ব্যবসাকে হালাল করছে আর সুদকে হারাম করছে। তো আমরা ইচ্ছা করেই আমাদের কথার মাধ্যমেই আমরা এটা হারাম বানায় ফেলি। তো যাই হোক, কেউ কাউকে ধোকা দিব না, ধোকা খাবো না, আমরা সকলেই বিচক্ষণ ব্যক্তি। আর বর্তমানে খুব আপডেট জামানা, আপনারা সবাই দেখে শুনে কবুতরগুলো কিনবেন এবং চিনে কিনবেন, বুঝে শুনে কিনবেন। প্রতারক যারা আছে তাদেরকে এড়িয়ে চলবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।